কেন অ্যারেস্ট করবেন? কেন অ্যারেস্ট করবেন?
আমাকে
আমাদেরকে জবাবদিহি করে যান।
স্যার, একজন জিজ্ঞেস করেন স্যার, আমি বলি।
মেরে ফেলেন।
স্যার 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 অ্যারেস্ট অ্যারেস্ট করিনি স্যার। ওদের ছেড়ে দেন।
ওদেরকে নামাই দেন, এদেরকে নামাই দেন, নামাই দেন।
ওরা কোনো ওরা কোনো অপরাধ করে না।
এই সুপ্রিম কোর্টের সামনে থেকে এরকম ইনজাস্টিস করিয়েন না।
স্যার স্যার অ্যারেস্ট করিনি স্যার।
না না না, আপনাদের লিমিট মানতে হবে তো।
স্যার স্যার কোনো অ্যারেস্ট করা হয়নি স্যার। স্যার স্যার আমাকে অ্যারেস্ট করেন।
নামাই দেন, নাহলে আমাদেরকে নিয়ে যান।
এদিকে আসেন।
নামাই দেন ওদেরকে, নামাই দেন ওদেরকে, নামাই দেন।
সবাইকে নিয়ে যান,
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না, এভাবে আপনারা নিতে পারেন না।
কেন
আপনারা কেন নেবেন? হ্যান্ডকাফ পরে কোথায় নিচ্ছেন বলেন? না না না, আপনারা কি অপরাধ করছে?
কি অপরাধ তারা করছে বলেন আমাকে?
আপনারা এভাবে নিতে পারেন না, আপনারা এভাবে নিতে পারেন না। আপনারা ওদেরকে এখন ছাড়তে হবে, ওদের নিরাপত্তা নেই।
ছাড়তে হবে,
ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন, ওদেরকে ছেড়ে দেন।
ওদেরকে ছাড়তে হবে, তাইলে এই গাড়ি অ্যারেস্ট হয়েছে, গাড়ি অ্যারেস্ট।
আমরা আমরা
আপনারা নিয়ে যান, ছাত্র না হলে নিয়ে যান।
আমরা আমরা দাঁড়াইলাম,
ছাত্র না, বললাম তো ছাত্র না, আমি বললাম তো আপনারা ছাত্র না।
এতগুলা মানুষ যাচ্ছে, দেখান নাই তো,
না, আপনারা দেখছেন না, এতক্ষণ দেখছেন না, এতক্ষণ দেখছেন।
আমরা দেখি নাই তো।
যদি সে ছাত্র না হয়, সে যদি
আপনারা ছেড়ে দেন, ছেড়ে দেন।
আমার ভাই মারা গেছে, আপনি জানেন?
তাহলে ওইটা ওইটা ভেবে দেখেন।
সে যদি না না আমাদের কোনো
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এটা নিলে এমন কিছু হবে না। যদি ছাত্র হয়
আপনাদের কাছে ভিক্ষা চাই, ছেড়ে দেন বাচ্চাদের, ছেড়ে দেন, ছেড়ে দেন।
আরে আপনাদের লোক তো ছেড়ে দাও।
সবাই কথা না বলেন। আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ব্যারিস্টার মিলন, আমরা একটা কথা বলি, আপনারা তো ইউনিভার্সিটিতে পড়ে আসছেন।
ও ও কি বোমা মারছিল? ও তো বোমা টোমা মারছিল না।
আচ্ছা আমি কথা বলি,
ছেড়ে দেওয়া হয়েছে আপনাদের লোক। এই আপনাদের লোক না, এ আপনাদের লোক না ভাই, আপনাদের লোক যা ধরা হয়েছিল
দুইটা লোক আছে, ছেড়ে দেন না বাবা। এখানে
শুনেন, আপনারা তো
এই
ছেড়ে দেওয়া হয়েছে।
আপনারা
আপনাদের লোক ব্যারিস্টার মাহবুব উদ্দিন স্যারের সম্মানার্থে ছেড়ে দেওয়া হয়েছে।
যে এগুলাতে তো আরো অরাজকতা সৃষ্টি হচ্ছে, আপনারা বোঝার চেষ্টা করেন, আরো অরাজকতা সৃষ্টি হচ্ছে।
স্যার শিক্ষক না, ও আপনার আপনাদের সাথে খারাপ ব্যবহার করছে।
আপনারা ছেড়ে দিলে তো সব ঠান্ডা হয়ে যায়, তাই না?
আচ্ছা এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
আমরা কিন্তু
কোথায় কোথায় পারবে?
ভাই, আমরা এখন তো খাইতে পারিনি, কথা বলেন আমরা
ভাই আমরা কিন্তু কিচ্ছু না।
আমরা খাওয়াই, আসেন আপনি আসেন, আমরা খাওয়াই, আমরা খাওয়াই।
ভাই এখন আমি বলি, আপনারা যে
গাড়িতে যে পুলিশ ভাই আছেন, আপনারাই এই দুজনকে নামায় নিয়ে আসেন। অনেক হয়েছে। নিজেদের যদি মানুষ প্রমাণ করতে চান, সাধারণ মানুষের বিরুদ্ধে যাবেন না। এক্ষুনি গাড়ির থেকে নামেন এবং যে দুজনকে আটক করছেন ছেড়ে দেন।
যে আইনের পোশাক পরে আছেন সেই আইন মান্য করেন।
যদি বাসায় গিয়ে নিজের বউরে মুখ দেখাইতে চান, নিজের সন্তানের কাছে মুখ দেখাইতে চান, গাড়ির থেকে নেমে যান, এক্ষুনি নেমে যান, ফেল ফেল করে তাকায়েন না।